Hello friend, good morning everyone. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আমি সামনে হেঁটে যাচ্ছি, তো আমার ছেলেকে বললাম তুই একটু আমাকে ভিডিও শ্যুট করে দে। তো আমার ছেলে দেখুন কীভাবে আমাকে মোবাইলটা নিয়ে কাঁপাচ্ছে, পুরো আমাকে কাঁপিয়ে দিচ্ছে। তা আমি বুঝতে পারছি না আমি আমি যাচ্ছি কে যাচ্ছে, মানে এত কাঁপছে নিজের ছবি নিজেই বুঝতে পারছি না। তো এই হচ্ছে সেই কারণে আমি কাউকে শুধু দিই না, আমার ছেলে তো মোবাইল ধরতেই পারে না। তো সেই কারণে আমি নিজের ভিডিও নিজেই সবসময় করি। কী করবো, একদিন এই প্রথম হচ্ছে করতে, এর আগে বহুবার করতে বলেছি কিন্তু সেটা ডিলিট করতে হয়েছে, এত বাজে হয়েছে। আজকে তবুও একটু ভালো হয়েছে। ও তো প্রথমত করতে চায় না, আমি জোর করে বললাম নেবে না, আমি বললাম একটুখানি শ্যুটটা কর না বাবা, এক একটা জায়গায় যাচ্ছে তুই একটু কর বলে দিয়েছি জোর করে। তো দেখুন মোবাইলটা শুধু পুরো কাঁপছে, পুরো কাঁপছে। তাও তো আমি একটু স্লো মোশন করে দিয়েছি, নয়তো আরও কাঁপছিলো। স্লো মোশন করেছি বলেই একটু তো আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। তো যাই হোক চলুন ভিডিওটা কন্টিনিউ করুন, লাইক দিয়ে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আর বেশি কথা বলবো না, একটু ভিডিওটা কষ্ট করে দেখে নিন, দেখুন কী করছি আমি। দেখতেই পাচ্ছেন ট্রেনে উঠে গেছি, তো যাচ্ছি আমার দেশ বাড়িতে। তো আমার বাবা মা আছে আর তার সঙ্গে আমার ছেলেও আছে, মেয়েও সবাই আছে। তো দেশবাড়ি যাওয়ার জন্য ট্রেনে বসে আছে, এখন ট্রেন ছাড়েনি, তো ট্রেনে বসে আছে, ভাবলাম একটা শ্যুট করে নিই। তো শ্যুট করলাম। খুব চুপি চুপি, পাশেই মা বসে আছে, খুব চুপি চুপি করছি কারণ আশেপাশের লোকজন থাকে, আমার বাড়ি না ভিডিও করতে খুব লজ্জা করে। তো যতটুকু পারি চুপি চুপি করি। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমাকে কেমন লাগছে বলবেন। এই চুড়িদারটা না একদম নিউ চুড়িদার, একদম নতুন চুড়িদার পরেছি, দেশের বাড়ি যাওয়ার জন্য স্পেশালি তৈরি করেছি। তো আমি যখন চুড়িদার পিসগুলো দেখাই, এই চুড়িদার পিসটা দেখেছিলাম, আপনারা জানি না মনে আছে কি না। তো এই চুড়িদারের ওড়নার কাজটা খুব সুন্দর কাজ, আর চুড়িদার কালারটাও খুব মিষ্টি কালার, আর ওড়নাটা যার জন্য মাথায় দিয়ে চলে বেশি ভালো লাগছে। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন আমার চুড়িদারটা কেমন হয়েছে আর আমাকে মাথায় কাপড় দিয়ে কেমন লাগছে। তো এবার দাঁড়িয়ে আছে স্টেশন থেকে নেমে দাঁড়িয়ে আছে একটা মিষ্টি দোকানের সামনে। তো দেখতে পাচ্ছেন আমার বাবা মা সব মিষ্টি কিনছে, আব্বা মা। তো আব্বা মা মিষ্টি কিনছে, আমি ওখানে একটু দাঁড়িয়ে আবার শ্যুট করে নিলাম।
ওই কটা নেওয়া পিছনে
ওই কুড়ি বেশি দাও, অসুবিধা হবে না, খুব রোদ্দুর তাড়াতাড়ি দাও,
তাই তো
বড় প্লাস্টিক দাও না।
একটা বড়কে দিলে হয়ে যাবে, অটো ছেড়ে দেবে।
হ্যাঁ একটা বড়
তুই নে আয়, মনি আয় আমার সঙ্গে, তারপর যাই আবার কিনে চলে আয়।
মই যাও যাও, আমি যাচ্ছি।
তাড়াতাড়ি দাও গো,
দিচ্ছি রে বোন, তো লেট করে আমি কি পাবো?
তোমার দু হাজার রোদ্দুর
এই টাইমে আমারও জ্বালা রে বোন।
একশো তো। এখানে কি হয়েছে দেখুন, একশো টাকার চিপস কিনেছি, পাঁচ টাকা করে চিপস কুড়ি পিস কেনা হয়েছে। তো বাড়িতে অনেক বাচ্চা কাচ্চা, তো সেখানে সবাইকে দেওয়া হবে চিপস। এছাড়া তো মিষ্টি তো নেওয়াই হয়েছে, যাদের বাড়িতে যাচ্ছে সেখানে স্পেশালি তাদের জন্য মিষ্টি ফল টল সব নেওয়া হয়েছে। এছাড়া আমার চাচাতো ভাইরা অনেক বাচ্চা কাচ্চা, তো সেখানে সবাইকে দিতে হয়। বা গ্রামে অনেক বাচ্চা তো থাকে, সে মানে আমরা অনেকদিন পর যাই তো তখন সবাই আসে, যে যার মতো একটা চিপস দিয়ে দিই। তো যাই হোক, এখানে একটা গাড়ি, আমি যখন যাচ্ছি একটা গাড়ি চলে এসছে, তো আমি ওখান থেকে বেরোতে পারছি না, পুরো লোড গাড়ি, আর আমি ওদিকেও যেতে পারছি না, ওদিকে মা চলে গেছে, মানে অটোতে বসে পড়েছে। এবার আমি ট্রেন থেকে অটো ধরবো, এবার অটোতে বসে পড়েছে, আমি এখানে একাই এসে মানে ফেঁসে গেছি। কী সমস্যা, না যেতে পারছি না এদিকে আসতে পারছি, পুরো গাড়ির মাঝখানে আটকে গেছি, কী সমস্যার মধ্যে পড়েছি। এরাও দাঁড়িয়ে আছে ওদিকে যাওয়ার জন্য। অতি কষ্টে আমি বের হলাম, বের হয়ে চলে গেলাম। ওরা অটোয় বসে পড়েছে, অটো খুঁজছি যে কোন অটোয় বসে আছে, তো দেখলাম ওই অটোয় বসে আছে। তো চলুন অটোর সামনেই চলে গেলাম। দেখতেই পাচ্ছেন এই হচ্ছে অটো, এখানে চলে আসছে, এখানে বসে আছে বাবা মা। তো চলুন অটোর মধ্যে বসে পড়ি এবার।
কই আব্বু আয় চলে আয়।
মা এখনো আসেনি।
এই পিছনে দে, এই ব্যাগের ভেতর নিয়ে নিস আবার সময়।
তো দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি অটো করে দেশ বাড়িতে। তো আমার ছেলে আমার কোলে সবসময় তো বসে থাকে, আজকেও বসে আছে। তো অটোর মধ্যে একটু শ্যুট করেই নিলাম। তো এবার যেতে যেতে পৌঁছে গেলাম, আর অটো থেকে নেমে আর শ্যুটটা করতে পারিনি, তো ওখানে গিয়ে চলে যাচ্ছি শেরাবাদের বাড়িতে। এটা হচ্ছে আমার শেরাবাদের বাড়ি। তো যাচ্ছি এখন আমরা আমার সেরাবার বাড়িতে। আমার সেরাব্বা যদিও মারা গেছে বছর তিন চারেক আগে। তো দেখতে পাচ্ছেন চলে এসেছি। এবার ওখানে পরে হঠাৎ খেয়ে দিলে আপনারা তখন দেখতে থাকুন, পরে আবার কথা বলছি।
খাবি না এটা? হাত ধুইনি।
হাত ধোনি
আমিও হাত ধুইনি।
চোখে দেখে পাও না তো নিচে বিয়ালে একটু মাথা লেগেছে একটু।
আগে খালি পেটে মিষ্টি কেউ খায়? একটু পর পরে খা।
তখন খেয়ে
এবারে গুড়ে খেয়ে না, মাঝে একটা করে। না আমি নেবো না।
লা।
মনি ওই মাঠের দিকে যাবো, কারো বাড়ি যাবো,
মাটিতে বল।
এখন আর কোনো জায়গায় বেরোবো
আরে ওটা সাজানোর জন্য, আরে আরে যে দোলনাটা আছে না, ওটা ওটা খেলার জন্য, সাজানোর জন্য।
ও ঠিক হয়ে
ও হ্যাঁ, খুব ভালো আছে। হ্যাঁ অসুবিধা হয়।
গাড়ি আসছে করে না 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 মা
নাম্মা নাম্মা।
ওই নানিকে বল না না বল।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার শেরাবাদের বাড়ি। শেরাবার দুটো ছেলে, তো এটা হচ্ছে বৌমা, বড় বৌমা, ছোট বৌমা ওদিকটা আছে, দুজন আলাদা, দুই জায়গায় সব আলাদা থাকে। আর সে আমার শেষমা বেঁচে আছে, শেষমা বড় ছেলের কাছেই থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো আমার মা, সবাই দেখেছেন অনেকবার।
খুব বড় গাছ তো নয়, তাই না? হ্যাঁ।
তো আমরা যাচ্ছি এক জায়গায়, চলুন দেখাচ্ছি কোথায় যাচ্ছে। আমার একটা চাচিমা মানে খুব অসুস্থ, তো সেখানে দেখতে যাচ্ছি সবাই। এটা হচ্ছে আমাদের দেশগ্রাম। মা ছোটোবেলায় ছুটি বলে আমরা বহুবার গিয়েছি ওখানে, মা ছুটি বলে চলে যেতাম, পুজোর ছুটি বলো। আর
হুম, হাতে কি করে কালি
সানা কে এটা?
বলছি
যাওয়ার দরকার কাজ করছে, অন্য কোনো সরে
লোককে বলছি
চুল তো হেভি রে, বাবা চুল। তো পুজোর ছুটি, গরমের ছুটি পড়লে আমরা চলে আসতাম আমাদের দেশ বাড়িতে। আর এছাড়া তো কোনো অকেশান তো আছে। তাই এই পুকুরটা বিশাল বড় পুকুর, এই পুকুরটা এটা আমাদের এই পুকুর, কিন্তু এখন তো যেহেতু প্রচণ্ড গরমকাল তাই একটু জলটা কমে গেছে।
ও
খেজুর গাছ দেখতে পাচ্ছেন। কিরে গাফাটা ছেলে না?
ভালো আছো?
হ্যাঁ, ওর মুখ দেখে ধরতে পেরেছি।
বলি বলি নন মার একটু দেখে আসি।
এই কিরে দেখে তোর মেয়ে
না না সাবিনা না,
হ্যাঁ,
সাবিনা, সাবিনার মতো মুখ লাগছে তাই তো বলি।
আমার মেয়ে নেই।
ওর দুটো ছেলে, সে ওখানে তো
কত বড় হয়ে গেছে, এক বুক হয়ে গেছে। এদিকে এদিক ছোট তো
না, এ এবার একটা ছেলে হয়েছে ছোট।
না না, ফের ছেলে হয়েছে,
না, বড়টা বড়টার সাথে বড় হয়ে গেছে।
সে বয়সটা এবার কলেজ ভর্তি হলো।
হুম, এবারে এই কলেজ ভর্তি হলো।
হ্যাঁ।
এই যে ফের বিয়ে করেছে, ফের এই দিক দিয়ে বলতে হবে। সে আসেনি, এটা কি বিয়ে করেছে?
পুচকু, এই গা পাতা ছেলে এটা,
ও।
মুখটা দেখে বুঝতে পেরেছি।
দেখতে পাচ্ছেন আমরা সবাই এখন যাচ্ছি অ্যাকচুয়ালি দেশ বাড়িতে সবাই মিলে গিয়েছি আমরা। আমার চাচিমা খুবই শরীর, চাচা চাচি সবাই খুব শরীর খারাপ, মানে আমার আব্বা চাচাতো ভাই, আমার আব্বা চার ভাই, চার ভাইয়ের মধ্যে সবাই মারা গেছে, আমার আব্বা একাই বেঁচে আছে। ওটা হচ্ছে চাচাতো, উনি পুলিশে সার্ভিস করতো, তো রিটায়ারমেন্ট, তো এখন খুবই অসুস্থ হয়ে আছে। তা ওনার ওয়াইফ আর ওনার দুজনেই অসুস্থ, ওনার দুটো ছেলে, তো দুটো ছেলের মধ্যে একজন বাড়িতে থাকে, একজন থাকে বিদেশে। তো যাই হোক চলুন ওখানে এখন চাচিমাটা খুবই অবস্থা খারাপ, তো দেখতে গেছে ওখানে গিয়ে তো আমার সেই আমি হার্টফেল অবস্থায়, মানে একদম সুস্থ সবল মানুষ, আগের বছর এতটাই অসুস্থতা দেখে না আমার সত্যিই খুব কেমন একটা হয়ে গেছিলাম আমি। তো যার জন্য আমি অল্প কিছুক্ষণ থেকে আমি চলে এসেছি, আমার শরীরটা কেমন আমার নার্ভাস ফিল হয়ে গেছিলো পুরো।
এটা আম কোথায় ঝুলছে দেখ, মনে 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 দেখ আম মাঠে ধারে ঝুলছে আম, তুইও পারতে পারবি আমটা।
না
না না তুই বল,
আম তো ঝুল।
চল এখানে খোলো জুতোটা এখানে
জুতো জুতো খোল, জুতো
কোনটা?
এখানে দাও।
কোথায়?
হুম এসো। না না ভালো তো ভালো। হ্যাঁ
ও
এক্ষুনি খাইয়ে দিই। হ্যাঁ হ্যাঁ।
কমা শরীরটা খুব খারাপ, দেখে কেমন হচ্ছে, মনে দেখাও না এসব বাচ্চা দেখাও না, মনে মানে না ওসব দেখা না, আমার দেখলে কেমন হয়।
তুমি বাইরে না বাইরে।
তো উনি এতটাই অসুস্থ যে ওনার নাকে মুখে সব পাইপ লাগানো আছে, পাইপের সাহায্যে উনি খায়।
ওই বাচ্চা না
তো আমার দেখে না কেমন একটা হয়ে গেছে, আমি আসলে সব জিনিস দেখতে পারি না, কেমন একটা লাগে আমার, আমার নার্ভ খুব দুর্বল।
কাজ চিনতে পারে না, কি হয়েছে না
তো যাই হোক ওই সেই জন্য করে আমি ছেলেকে নিয়ে যাইনি, মেয়েটা নিয়ে গেছিলাম, কিন্তু মেয়েকে আমি ভিতরে আর ঢোকাইনি সব দেখে আমি।
চোখ আছে এরা বেশি হতেছিল না, মানুষ কি হয়ে গেল।
আর পরে শুনলাম যে ওনার দুটো কিডনি পুরো ড্যামেজ হয়ে গেছে, আর পুরো স্ট্রোক হয় না, ওনার সেন্সলেস হয়ে গেছে পুরো, মানে ওনার কোনো সেন্স নেই আর। তো যাই হোক, তো চলুন।